আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল টপিক হলো ধান কাটার উপযুক্ত সময়। আসলে ধান কাটার উপযুক্ত সময় কখন আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। দেখবেন ধান কিন্তু পেকে গিয়েছে, যেমন এই যে এটাও কিন্তু পেকে গিয়েছে, কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ পাকেনি। কেননা এই দেখেন এর ভিতরে কিছু কিছু দানা এখনও সবুজ আছে। এই যে এই সবুজ দানাগুলো যখন এমন লালচে না হবে তখন কিন্তু কাটা যাবে না। এই সবুজ দানা একটা যদি ছুড়াই আপনাদের দেখাই, এই যে সবুজ দানা দেখেন, এটার ভিতরে কিন্তু এখনো সিটে হয়ে রয়েছে, ওই জন্য এটা কিন্তু এখনো কাটার উপযুক্ত হয়নি। আর এটা দেখেন, এটা কিন্তু পরিপূর্ণ পেকে গিয়েছে, দেখছেন? এটা কিন্তু একটা ইয়েও বাদ নেই, এমন সবুজ নেই একটাও। ধান কাটার আগে অবশ্যই জমিতে এসে দেখবেন এমন পেকেছে কিনা। যদি এমন পরিমাণ পাকে তাহলে অবশ্যই কাটার উপযুক্ত। আর যদি কিছু কিছু আপনার কাঁচা থাকে, যেমন এই যে এই গাছটা দেখেন, এই যে এই গুড়ার ধান, মানে গুড়ায় সবসারা গুড়ায় যে ধানটা আছে এটা দেখতে হবে আপনার। এই যে দুধ বেরোচ্ছে কিন্তু এটার ভিতর দিয়ে, দেখেছেন? এই গুড়ারটা এসে টিপ মার দেখবেন এরম দুধ মতো বের হয় কি। যদি এরম দুধ মতো বের হয় তাহলে কিন্তু উপযুক্ত হয়নি কাটার মতো। এই গুড়ার ধানটা যখন পেকে এই যে মাথার ধানের মতো লালচে হয়ে যাবে এবং শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ধান কাটার উপযুক্ত সময়। তাছাড়া এই যে এখন যদি এই ধানটা কাটেন, আপনার ধানের ফলন কিন্তু অনেক ফলন কমে যাবে। যেমন যখন ধান ভানতে যাবেন, এক মণ ধানে দেখা যাচ্ছে 15 কেজি 17 কেজি চাইল হচ্ছে। আর যখনই আপনার পরিপূর্ণ দানা এমন পেকে যাবে, তখন এক মণ ধানে আপনার 22 কেজি 23 কেজি 25 কেজি 28 কেজি পর্যন্ত চাউল হবে এক মণ ধানে। ওই জন্য ধান যখন আপনারা নিজেরা খাবেন তখন কিন্তু পরিপূর্ণ পাকিয়ে কাটার চেষ্টা করবেন। আর যদি বিক্রি করতে চান তখন সেই হিসাবটা আলাদা, একটু কাঁচা থাকে কাটলেও সমস্যা নেই যদি বিক্রি করবেন। আমি কিন্তু কাটা শুরু করে এলাম গতকালকে ধান, এই যেগুলো 3 কাটা 3.5 কাটা মতো কাটেছি। কাটার পর দেখছি খুব একটা গোড়ার ধানটা পাকেনি, ওই জন্যে কাটা বন্ধ করে দিয়েছি। দেখেন এগুলো কিন্তু শুকিয়ে গেছে প্রায়। এমন ধান কাটলে কি হয়, সিটে পড়ে যায়, গোড়ার ধানগুলা কোনো পরিপূর্ণ দানা পাওয়া যায় না। ওই জন্য গোড়ার ধানটা আগে কেটে মানে গোড়ার ধানটা আগে পাকিয়ে নিতে হবে। কাটবেন সব একসাথেই, কিন্তু গোড়ায় যে দানার হবে ওইটা সম্পূর্ণটা আগে পাকিয়ে নিতে হবে। ওইটা যদি আগে না পাকে, যদি কেটে ফেলেন তাহলে কিন্তু আপনি ফলন পাবেন না ভালো। এই যে ধান দেখেন, আগারটা দেখেছেন, একদম কিন্তু সব পাকা। এই যে গোড়াই গোড়ায় যেসব দানা কটা দেখেন, গোড়ার দানা কিন্তু কাঁচা। এই যে এইটা দেখেন, দেখেছেন গোড়ারটা কাঁচা, আগারটা পাকা। ওই জন্যে এই যে গোড়ার এই সবগুলা কিন্তু যখন পেকে যাবে তখন কাটতে হবে। আপনি আগা দিকে বুঝে ফেলছেন যে পেকে গিয়েছে, তখন কাটবেন, আপনি কিন্তু ঠকে যাবেন এবং আপনার ফলন কিন্তু অনেক কমে যাবে। সেই জন্য আপনাকে আগে জমিতে চারি আইল ঘুরে দেখতে হবে কোন জায়গায় কোন জায়গায় কাঁচা আছে, কোন জায়গায় গোড়ার ধানটা পাকেনি, কোন জায়গায় মাথার ধানটা পেকেছে বেশি, এগুলো খেয়াল করতে হবে। আমি কিন্তু ওইটাই করে প্রথমে এসে কেটে ফেলেলাম, কিন্তু পরে দেখতে পাচ্ছি আমার গোড়ার ধানগুলো কাঁচা রয়েছে বলে আর কাটেনি। এই যে এই বাইলটা দেখেন কত বড়, এটা কিন্তু সব পেকে গেছে, কিন্তু এই যে গোড়ায় কিছু কিছু এখনো কাঁচা আছে, দেখেছেন? এই যে গোড়াতে একটা সুরাই, এটা আপনার দেখাই এখন। এই যে দেখেছেন কেমন দুধের ভিতরে বেরোচ্ছে, এর মধ্যে কেমন দুধের দানা। ওই জন্য এইটা যখন পরিপূর্ণ হবে তখনই ধানটা কাটবেন। তার আগে ধান কাটলে কিন্তু ফলন পাবেন কম, ফলন হবে কিন্তু গোড়ার ধানটা যদি আপনি না পান তাহলে তো যেমন প্রতিটা বালি গোড়ায় দেখা যাচ্ছে 8টা 10টা করে এরম দুধ চাল থাকছে, এগুলাই যখন সম্পূর্ণ জমিতে কাটা হয়ে যাবে তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে যদি আপনার ধান হয়তো 25 মণ এক বিঘায়, সেখানে ধান আপনি 3 মণ ধান 4 মণ ধান কম পাচ্ছেন। ওই জন্য ধানে পরিপূর্ণ দানা পেতে হলে এই যে সব গোড়ার ধান যখন একদম পাকিয়ে ফেলতে হবে, গোড়ার ধানটা না পাকা পর্যন্ত একটা ধানও কাটা যাবে না। এর ভিতরে কিন্তু এখন অনেক পরিমাণে কাঁচা, এটা খেয়াল রেখে ধান কাটতে হবে, না হলে কিন্তু অনেক লস হয়ে যাবে। সারা 3টে মাস এভাবে কষ্ট করছি, এর পেছনে কষ্ট করে যদি আপনি এমন আঁকা বাঁক করে কেটে ফেলেন তাহলে ভুল করবেন এবং লস হবে। ওই জন্য ধৈর্য ধরতে হবে। 3টে মাস যখন ধৈর্য ধরেছেন, এর পেছনে কষ্ট করেছেন, আর না হয় 3টে দিন 4টে দিন লাগবে, 3-4 দিন পরেই কাটেন, তাতে কোনো সমস্যা নেই। আরও ধানটা পরিপূর্ণ পেকে যাবে এবং চালটাও ভালো হবে এবং চালে কিন্তু কোনো খুদও হবে না। ওই জন্য ধান কাটার আগে জমিতে চারিদিক ঘুরে বেড়ে দেখতে হবে এবং অবশ্যই আবহাওয়াটাও দেখতে হবে। এখন কিন্তু যখন তখন পানি চলে আসতে পারে, আকাশে মেঘ মেঘ থাকবে, কখন পানি হবে বলা যায় না। ওই জন্য আগে আবহাওয়াটা দেখবেন, দেখে যদি দেখেন রোদ রোদ আছে তাহলে ধান কেটে দেন, সমস্যা নেই। অবশ্যই কিন্তু গোড়ার এই দানাগুলা পাকিয়েই কাটতে হবে।
এবং কাটার 3 থেকে 4 দিন আগে জমিতে সেচ বন্ধ করে দিতে হবে, নাহলে জমি কিন্তু কাদা হয়ে থাকলে আপনার ধানটা যখন কেটে ফেলবেন তখন কিন্তু ওই মাটিতে রাখবেন এমন করে, তখন কিন্তু ধান শুকাতে যাবে না সহজে। ওই জন্য জমিটা আগে কাটার 3-4 দিন আগে পানি বন্ধ করে দিতে হবে এবং জমিটা শুকিয়ে নিতে হবে ভালো করে। তবে এটাই ছিল ধান কাটার আগের কিছু গুরুত্বপূর্ণ টিপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।